তা আমি এই কথা বলে নাকি তার মানের হানি করেছি। তা আমি যতবার ঠাকুর বলছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, তুমি কি জানো ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস, কালিমার বাপের আকাশ। তো ঠাকুর তো বলছে ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। তো আমি বললাম যে তো কালিমার আকাশ নয়, কালিমার বাতাস নয়, ঠাকুর বলেছে, ঠাকুরের বলা ঠিক হয়নি। তা আমি ঠাকুরের মানের হানি করলাম। যখন সিলেট কোর্টে মামলা হলো আমার নামে ৫,০০০ কোটি টাকার মামলা। কত টাকার? ৫,০০০ কোটি টাকার মামলা। কেন? আমি নজরুল ইসলামের মানের হানি করেছি। কিভাবে? নজরুল ইসলাম বলেছে মসজিদের পাশে কবর দিও ভাই, এই গুনাহগার কবর আজাব হতে পাইবে রে হাই। তখন আমি বলেছি ভুল হিসাব, মসজিদের পাশে কেন? কারো বাপের কবর যদি কাবা ঘরের নিচে হয় তবু রক্ষা হবে না। বিচার বিচারি। এই জন্য কত টাকার মামলা? ৫,০০০ কোটি টাকার। তো এবার আমি কাঠগড়ায় দাঁড়ালাম, তখন আমাকে জজ বলছে আপনি কি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পিস টিভির আলোচক? জি। আমাকে বলছে আপনার মামলা খারিজ করে দিলাম। এটা সিলেট কোর্টের অবস্থা। আর যখন সুনামগঞ্জ কোর্টে দাঁড়ালাম তখন আমাকে বলছে আব্দুর রাজ্জাক সাহেব, মামলা সম্পর্কে আপনার সাথে কোনো কথা নেই, আপনার মামলার নথিপত্র এ রাখলাম, আপনার সাথে আমার কিছু কথা। 15 মিনিট একটানা আমার সাথে কথা বলল। আমাকে উকিল বলে দিয়েছে যাই বলুক আপনি মুখ খুলবেন না, খালি শুনবেন। আপনার কথা চিরদিনই শুনি, আজকে শুধু আমার কথাটা শুনবেন। ওরা জজ, ওদের ক্ষমতা অনেক বেশি, যেটা বলবে সেটাই। অতএব আপনি মুখ খুলবেন না, আজকে খালি আমার একটা কথা শোনেন, মুখ খুলবেন না। তো 15 মিনিট যা বললাম আমি শুধু তাই শুনতেই থাকলাম। তারপরে বললেন যে আপনার আমি মনে কি এটাকে বলে জামিন মঞ্জুর করলাম। ও একথা বললো না যে মামলা খারিজ করলাম, এ কথা বললো না, জামিন মঞ্জুর করলাম। তারপরে যে কি হয়েছে আর যাওয়া লাগে না। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম মানুষের মান সম্মানে কোনোদিন যাবেন না আঘাত করতে, তার নাম জুলুম। বিচারের মাঠে বিচার দেরি হয়ে যাবে। একজন মুরব্বী মানুষকে যদি ধমকে বলেন যান এখান থেকে, কেন এসেছেন এখানে, তাহলে তার মান সম্মানের হানি হলো। এটা হলো মানুষের মান সম্মানের হানি, এটা জুলুম। একটার কারণে আপনার বিচার যদি একদিন দেরি হয় তাহলে 50,000 বছর, আর যদি 3 দিন দেরি হয় তাহলে 1.5 লক্ষ বছর বিচার দেরি হয়ে গেল। জানি না আপনার বিচারের মাঠ কত কঠিন হবে।
আর যারাই জালেম তাদের বিচার দেরিতে হবে। যারা যাকাত দেয় না তারা ফকিরের মাল মারা খায়, যারা ওষুধ জাকাত দেয় না তারা কার টাকা মারা খায়? ফকিরের। ওরাও জালেম, ওদের বিচার দেরিতে হবে। আল্লাহ রসুল বলছেন হাত্তা ইউজাবানান নাস, যতক্ষণ পর্যন্ত মানুষের বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনার এই অবস্থা চলবে। আপনি অপেক্ষা করুন, আপনার বিচার লেট হয়ে গেছে। একদিন লেট হলে 50,000 বছর, যদি 3 দিন লেট হয় 1.5 লক্ষ বছর। আর ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু? আহারে, ভালো মানুষের বিচারের সময় কতটুকু? এক ওয়াক্ত সালাত আদায়ের সমান। এক ওয়াক্ত সালাত আদায়ের সমান ভালো মানুষের বিচার কতক্ষণ হবে? এক ওয়াক্ত সালাত আদায় করতে কত সময় লাগে অনুমান? 5 থেকে 7 মিনিট, 10 মিনিট। ভালো মানুষের বিচারের সময় সময় এইটুকু। ভালো মানুষ হওয়ার জন্য জীবন বাজি রেখে চেষ্টা করতে হবে যে কোনো মূল্যে। বিচারের সময় কতটুকু হবে? 7 থেকে 10 মিনিট, 5 থেকে 7 মিনিট, 7 থেকে 10 মিনিট। ভালো মানুষের বিচারেই একটু লেট হয়ে গেলে 50,000 বছর, 3 দিন লেট হয়ে গেলে 1.5 লক্ষ বছর। বিচারের মাঠ বড় জটিল, বিচারের মাঠ বড় হালকা। ভালো মানুষের কবরের শুয়ে থাকার সময়সীমা কতটুকু? বাসর রাতের সমান। 50,000 বছর আগে যে মারা গেছে, ও যদি ভালো হয় তো কিয়ামতের মাঠে যখন উঠবে তখন বলবে, আরে এই তো রাত 3টের সময়তে ঘুমালাম স্ত্রীর সাথে কথা বলে, ঘুমাতে ঘুমাতে উঠাতে হচ্ছে কেন? আল্লাহ রাসূল বলছেন লাইকে জোহা ইল্লা হাবা আলি ইলাইহি নাম কানামাতিল আরুসে, উত্তর সুন্দর হয়ে গেছে, কবরে তোমার উত্তর সুন্দর হয়ে গেছে, তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, তুমি ঘুমিয়ে যাও বাসর রাতের ঘুমানোর মতো, যাকে কেউ উঠাবে না নিজের মানুষ ছাড়া, যাকে কেউ উঠাবে না প্রিয় মানুষ ছাড়া। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। শুনুন, বাসর রাতে 10টা পর্যন্ত গল্প হলো, 11টা পর্যন্ত। তারপরে মা বাসর ঘর সাজিয়েছে, ভাবি নয়, চাচাতো বোন নয়, মা খালা ফুফু বাসর ঘর সাজিয়েছে। ঢোকলাম, দেখি সুন্দরী মেয়ে টকটকে ঝকঝকে হয়ে বসে আছে। প্রথম কাজ মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে, দ্বিতীয় কাজ দূরে কাজ সালাত আদায় করতে হবে, তৃতীয় কাজ দোয়া পড়ে দাম্পত্য জীবনে যেতে হবে। স্ত্রী আপনার একথা ঠিক, তবে আপনার অধিকার নাই, অধিকার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। দোয়া পড়তে হবে, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শয়তান ওয়া জান্নিবি শয়তান মারা যাক্তানা। এরপরে মিলন, এরপরে কিছুক্ষণ কথা বলতে বলতে রাত 3টা বেজে গেল, ঘুমিয়ে গেলাম, 5টায় আজান হয়ে গেল। তাহলে 5টার সময় স্ত্রী বলছে চলো ঘুম থেকে উঠো, সালাত আদায় করতে হবে। তাহলে বাসরাতে মোটামুটি কতটুকু ঘুমালো?
3টায় ঘুমিয়েছে, 5টায় আজান, তাহলে 2 ঘন্টা। আবার আপনারা বলিয়েন না যে বাসর রাতের সময়সীমা 2 ঘন্টা, নাহলে এটা আবার বিপদ হয়ে যাবে। তার মানে একটা মোটামুটি সময়সীমা 1.5-2 ঘন্টা। তাহলে একটা ভালো মানুষের কবরের সময়সীমা কতটুকু? 1.5-2 ঘন্টা। এক কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অথচ লোকটা কবরে কতদিন থেকে আছে? 5000 বছর থেকে। কতদিন থেকে আছে? 5000 বছর থেকে। একটু ভালো মানুষ হওয়ার চেষ্টা করতে হবে, রাতে কান্নাকাটি করতে হবে, একেবারে কান্নায় লুটে পড়তে হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ায়াখিরুনা কোনো ইয়াজিদুহুম খুশুআ, পৃথিবীতে হাজারো মানুষ কান্নায় একবারে ভেঙে লুটিয়ে মাটিতে পড়ে, তাদের কান্নার শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয়। কান্নাকাটি করতে শিখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা ইয়ালিজার রাজুলুন নারা বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল লাবানু ফি দারে। আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব, গাভীর বাঁট থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব। গাভীর বাঁট থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যাবে? এটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, যতই দামি ইবাদত সালাত হোক না কেন, এর নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না। কিসের নেকি আল্লাহ নিজে হাতে দিবেন? সেম। যতই দামি ইবাদত হোক না কেন হজ, তার নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা, আদম সন্তানের সব নেকি 1 থেকে 10, 10 থেকে 700, আরো আরো আরো। এই ফেরেশতা সুবহানাল্লাহ বলেছে নেকি লিখে দাও। এই ফেরেশতা আলহামদুলিল্লাহ বলেছে নেকি লিখে দাও। এই ফেরেশতা সালাত আদায় করেছে নেকি লিখে দাও। হজ করেছে নেকি লিখে দাও। তবে সেম ফাইনাহু লি, সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আল্লাহ বলছেন সেম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আল্লাহ প্রতিদান নিজে হাতে দিবেন। কি দিবেন? জান্নাত। একটা কথা মনে রাখেন, সেম থাকলে, রোজা থাকলে কিন্তু 5-10 নেকি পাওয়া যায় না, 20-500 নেকি পাওয়া যায় না। সেমের কিন্তু এরকম নেকি নাই। সেমের বিনিময়টা কি? জান্নাত। যাও, জান্নাতে চলে যাও। এই ছেলে, একটু ধৈর্যের পরিচয় দিবে, থামো। আমি খুব ক্লান্ত মানুষ, তারপরেও তোমার সামনে কথা বলছি।
সম্মানিত দিনী ভাই বোন, সিয়াম একটা ভিন্ন ধরনের ইবাদত। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, জান্নাত একটি দরজা আটটি, জান্নাত একটি দরজা আটটি। একটি দরজার নাম রায়ান, লা ইয়াদখুলু ইল্লা সাইমুন, সেই দরজা দিয়ে সিয়াম পালনকারী ব্যক্তি ছাড়া কেউ ঢুকতে পাবে না। এই যা দাখালা আখিরুম উগলেকা, যখন শেষ ব্যক্তি ঢুকে যাবে এই দরজা বন্ধ করা হবে, অন্য কেউ দরজা দিয়ে ঢুকতে পাবে না। একটু বাস্তব দেখায়, এই ছেলে ঘুমাচ্ছ নাকি? কারো গায়ে হাত দিয়ে বসে আছো? এদিকে লক্ষ্য করো। যখন জান্নাতে ঢুকবে তখন সব দরজা থেকে ফেরেশতারা বলবেন, হজ পালনের জন্য একটা দরজা আছে, তো ফেরেশতারা বলবেন আসেন আসেন, যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন, যারা দানকারী ওদের জন্য একটা দরজা আছে, আসেন আসেন, যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা সালাত আদায় করেছেন এই দরজা দিয়ে আসেন, আসেন যারা সিয়াম পালন করেছেন এই দরজা দিয়ে আসেন। তখন সাহাবী বলছেন, আল্লাহর নবী সব দরজা থেকেই ডাকবে এমন কি কেউ আছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী সব দরজা থেকে কাউকে ডাকা হবে এমন কি কেউ আছে? তখন আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ তুমি তার মধ্যে। আবু বকর সিদ্দিক, তোমাকে সব দরজা থেকেই ডাকা হবে। এখন আমি বলছি যে সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে এই দরজাটা বন্ধ করা হবে, তখন সব খোলা আছে। তাহলে হজ করেছে যারা, তারা দানের দরজা দিয়ে ঢুকতে পারবে, দান করে যারা তারাও হজের দরজা দিয়ে ঢুকতে পারবে, কিন্তু যদি রোজা না থাকে তাহলে এই দরজা দিয়ে ঢুকতে পাবে না। সে যত বড় ইবাদতকারী ব্যক্তি হোক না কেন, এই দরজা দিয়ে ঢোকার জন্য শুধু কি করা লাগবে? সিয়াম, রোজা থাকা লাগবে। রোজা ভিন্ন জিনিস। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহ রাসূলকে বললাম, মোরনি বিআমালিন, আল্লাহ রাসূল একটা আমলের কথা বলেন তো আল্লাহ রাসূল, যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, আলাইকা বিসসাম, তুমি সিয়াম থাকো, ফাইন্নাহু লা ইদলা লাহু। উমামা শুনে রাখো, সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত পৃথিবীতে নেই। অফিরিওয়ায়াতিন লা মিসলা লাহু, সিয়ামের সাদৃশ্য কোনো ইবাদত নেই। হজ ইবাদতটি সিয়ামের সমান এমন বলা যাবে না। সলাত ইবাদতটি সিয়ামের মতো এমন বলা যাবে না। কেন? পৃথিবীতে এমন কোনো ইবাদত নেই যেটা সিয়ামের মতো হতে পারে, যেটা সিয়ামের সমপর্যায়ের হতে পারে। এটা একটা ভিন্ন ধরনের ইবাদত। সম্মানিত দিনী ভাই বোন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু ওয়াজহু নার সাবিনা খারিফা। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে 70 বছরের পথ জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, তাহলে তাকে 100 বছরের পথ জাহান্নামকে তার থেকে দূরে সরিয়ে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, জালা বাইন হবে না খান্দাক কামা বাইনা সামাই ওয়াল আরজ, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে 500 বছরের পথ ব্যবধান করা হবে। এই ছেলে শোনো, কয়েকটা গুরুত্বপূর্ণ নফল সিয়াম আছে, কাছাকাছি আসছি, একটু ধৈর্যের পরিচয় দিবা। একদিন সিয়াম থাকলে 70 বছরের পর দূরে চলে যাবে জাহান্নাম। এক, দুই, একদিন সিয়াম থাকলে 100 বছরের পর দূরে সরে যাবে জাহান্নাম। তিন, একদিন সিয়াম থাকলে 500 বছরের পর দূরে সরে যাবে জাহান্নাম। ফলাফল, একদিন সিয়াম থাকলে মানুষ জান্নাত পাবে। ফলাফল, একদিন মানুষ সিয়াম থাকলে জান্নাত পাবে। এইবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সিয়ামে বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাজানের পরে সবচেয়ে দামি সিয়াম হলো মুহররমের সিয়াম, নফল সিয়াম। রমাজানের পরে সবচেয়ে দামি ভালো সিয়াম হলো মুহররমের সিয়াম। লাম্মা কাদামান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মদিনা, যখন আল্লাহ রাসূল মদিনায় আসলেন, দেখলেন তারা মুহররমের 10 তারিখে সিয়াম থাকে। তখন আল্লাহ রাসূল বলেন, মা জাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এই দিনটা কি গো, তোমরা মুহররমের 10 তারিখে সিয়াম থাকো কেন, কেন থাকো? তখন লোকেরা বলছে, হাযা ইয়াউমুন আযীম, আপনি জানেন না এটা তো অনেক বড় দিন। আনজাল্লাহু তাআলা ফিহি ফিরাউনা কওমুহু, আল্লাহ তাআলা আনজাল্লাহু মূসা কওমুহু, আল্লাহ তাআলা এই মুহররমের 10 তারিখে মূসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা মুহররমের 10 তারিখে মূসা এবং ফেরাউনকে বাঁচিয়ে, মূসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। অগাররাকা ফেরাউন কওমুহু, ফেরাউন এবং তার সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা এই দিনে ফেরাউন এবং তার সম্প্রদায়কে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মূসা শুকরান, মূসা আলাইহিস সালাম এই দিনে শুকরিয়া আদায়ের জন্য সিয়াম থাকেন। আল্লাহ তুমি এইভাবে আমাকে বাঁচিয়ে দিলে, আমি কি করতে পারি? আমি তোমাকে সন্তুষ্ট করার জন্য সিয়াম থাকছি, তুমি একটু খুশি হও।
তাই আমরা ইহুদি খ্রিস্টান হিসেবে মুহররমের 10 তারিখে সিয়াম থাকি। তখন আমাদের নবী বলছেন, শোনো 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 শোনো, না না আওলা ওয়া আহাক্কু মিনকুম, আমরা তোমাদের চেয়ে বেশি হকদার এই দিনে সিয়াম পালন করার ব্যাপারে, আমরা তোমাদের চেয়ে বেশি অধিকার রাখি এই দিনে সিয়াম পালন করার ব্যাপারে। ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল মুহররমের 10 তারিখে সিয়াম থাকলেন আর সিয়ামের আদেশ করে দিলেন। তখন জনগণ বলল, আল্লাহ নবী কেমন হলো এটা, আল্লাহ রাসূল কেমন হলো এটা? আপনি বলেছেন ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, আপনি আবার মুহররমের 10 তারিখে সিয়াম থাকবেন, ওরাও থাকে আমরাও থাকলাম, ওরাও থাকে আমরাও থাকলাম, তাহলে কি বিরোধিতা হলো? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো শোনো, লাইন বাকিত সানাতাল কাবেলা লাসুমান্না তাসিয়া, আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে 9 তারিখও সিয়াম থাকবো। শুনে রেখো, 9 তারিখ হবে বিরোধিতা, 10 তারিখ হবে শুকরিয়া। এই ছেলে, তুমি যে এখন উঠে গিয়ে দোকানের সামনে দাঁড়িয়ে আছো, তুমি কি আমার এই বাক্যটা বুঝতে পারলে আমি কি বললাম? তোমার একটা শরম বোধ হয় না? তোমার একটু কথাকে মূল্যায়ন করার মতো ইতস্তবোধ হয় না? আমি যে বললাম এখন দেখো তো তুমি কি বললাম। আমি 9 তারিখ সিয়াম থাকবো কেন? ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করার জন্য। 10 তারিখ সিয়াম থাকবো কেন? শুকরিয়া আদায়ের জন্য। কিসের শুকরিয়া? কিসের শুকরিয়া? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন আর ফেরাউনকে আল্লাহ ডুবিয়ে দিয়েছেন, এই জন্য। তাহলে হোসাইন মুহররমের 10 তারিখে শহীদ হয়ে গেছেন এই জন্য নয়। বোঝা গেল না কথা? হোসাইন মুহররমের 10 তারিখে শহীদ হয়েছেন এই জন্য নয়। ও তো প্রায় মিথ্যে কথা দিয়ে জড়ানো আছে। ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়, ফাতেমা কান্দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয়। বরফ বিক্রি করছে সে লোকটা বলছে। তো যেই দিন হোসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার 49 বছর আগে ফাতেমা মারা গেছে। কতদিন আগে? 49 বছর আগে। তো আজকে ফাতেমা কাঁদবেন কি করে? এর নাম বক্তব্য। চাঁপাই নবাবগঞ্জের বক্তব্য, তাফসির মাহফিল বেটা, তাফসির মাহফিল করছে এইসব যে লেখার কাহিনী দিয়ে। মুফাসসিরও জানে না যে কি বলছি, জনগণও জানে না যে কি বলছি। আন্ধা কো আন্ধা পাড়াতা হয়, তোমার গায়ে একটু বাধা লাগে না, তোমার গায়ে একটু রক্ত নেই, সব পুজ। আমার গায়ে একটু বাধা লাগে, আমি এরকম তাফসির মাহফিল সহ্য করি না।
তোমার মুফাসসিরকে আমি খুব ভালোভাবে জানি। আমি বলিনি ইনি, আমি বলেছি শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক। আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক। আমার এই 31 বছর আমি কোনোদিন কাউকে বলিনি যে আপনি মুফাসসির আপনি মিথ্যুক, এ কথা বলিনি। আমি 31 বছরে কোনোদিন বলিনি যে আপনি বক্তা আপনি মিথ্যুক, এ কথা বলিনি। তোমার যদি সাহস থাকে তাহলে তুমি বলো আব্দুর রাজ্জাক সাহেব, আমার মুফাসসির কালকে তাফসির করে গেছে, কোনটা মিথ্যা একটু দেখান তো। তাহলে তোমাকে দেখানোর জন্য আমি প্রস্তুত আছি, কথায় কথায় পাতায় পাতায় দেখো। এরকম তাফসিরের নাম মানুষের সামনে দিন প্রচার নয়। মানুষের সামনে দিন প্রচার হচ্ছে ওয়াজ নসিহত, সলাতের উপরে কথা, হজের উপরে কথা, খাওয়া পান করার উপরে কথা, এর নাম হচ্ছে উপদেশ। কি যে বলল ঘন্টার ঘন্টা এইসব জুলেখার কাহিনী বলতে বলতে, আর আমরা বাদাম খেতে খেতে বাদাম যা কিনেছিলাম সব শেষ। ও আবার শেষে বলছে যে তাফসির তো করলাম, 2 দিন লাগবে আরো তাফসির করতে। আল্লাহর কসম, ওরকম তাফসির পৃথিবীর কোনো মুফাসসির করেনি। আপনারা যদি বাস্তব পরীক্ষা করেন তো তাফসির ইবনে কাসির বাংলা পাওয়া যায়। আপনি মুফাসসিরকে ওইদিকে তাফসির করতে লাগাবেন আর বলবেন সূরা বাকারার 15 নম্বর আয়াত থেকে আপনি তাফসির করেন, আর আপনিও বাংলা তাফসির ইবনে কাসির দেখতে থাকবেন। এক জায়গা তো মিল খাবে না গো, এক জায়গা তো মিল খাবে না। আন্ধা কো আন্ধা পড়াতা হয়, অন্ধকে অন্ধ পড়াচ্ছে। আর আমাদের ছেলেরা বলছে আব্দুর রাজ্জাক সাহেব আমাদের তাফসির মাহফিলে আসবেন, আমাদের তাফসির কমিটির সভাপতি ইনি, সেক্রেটারি ইনি, হ্যাঁ আপনারা 1 বছরের জন্য টাকা দান করেন, সামনে বছর আনতে হবে। কত যে টাকা পয়সা উঠাচ্ছে, কি যে হবে তোমাদের আমি নিজে বুঝি। আমি এক একবার চিন্তা করি, মানুষ যে আমাকে নিজে থেকে কিছু টাকা পয়সা দিল বক্তব্য দিতে গিয়ে, এইটা যদি বিচারের মাঠে আল্লাহ ধরে তো আমি কি বলবো? তবে আমি কোনোদিন চাইনি, আমি কোনোদিন বলিও নি। যখন কিছুই দেয়নি তো আমি গাড়ি ছুটে চলে আসছি রংপুর থেকে। তো আমি মনে করছি এই সময়তে যদি আমার মুখটা একটু বিবরণ দেখে, তাহলে আমি প্রমাণ করে দিলাম যে আমি টাকার পিছনে দৌড়াই। আমি বলেছি যারা আমাকে এক টাকাও দেয়নি, একবারে রংপুর থেকে পাঠিয়ে দিয়েছে, ময়মনসিংহ থেকে পাঠিয়ে দিয়েছে, মানিকগঞ্জ থেকে পাঠিয়ে দিয়েছে, একটা টাকাও দেয়নি, ওরা যদি আমার মুখের বিবরণ প্রমাণ করতে পারে আমি জাতির সামনে কথা বলবো না। ওরা যদি আমার মুখের বিবরণ প্রমাণ করতে পারে, আমি টাকা পয়সার পিছনে কোনোদিন ঘুরিনি, টাকা আমার পিছনে ঘুরে।
সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, ধর্ম প্রচার করতে এসে পরকালকে হারাতে রাজি নই। আমি ধর্মের নামে মিথ্যা কথা বলে পরকাল হারাতে রাজি নই। আপনার আমি একটু পরিবর্তন চাই, আপনার আমি একটু পরিবর্তন চাই। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনার আমি কল্যাণ কামনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা জিনিস কখনো ছাড়তেন না, দেখে আপনার মনে থাকে কিনা। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবাউন লা ইয়াদাহুন্না, চারটা জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। এক, সম আশুরা, মুহররমের 10 তারিখের সিয়াম। দুই, ওয়াল আশর, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। কতদিন? হজের মাসের 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। 3, সালাসাতাই মিনকুল শাহরিন, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম। 4, রাকাত আল ফজরে, ফজরের 2 রাকাত সুন্নাত। এইদিকে এই ছেলে, আমার দিকে দেখো তো তোমার মনে থাকে কিনা। চারটে জিনিস আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। 1, মুহররমের 10 তারিখের সিয়াম। 2, জুলহিজ্জার 1 তারিখ থেকে 9 পর্যন্ত সিয়াম। 3, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম। 4, ফজরের 2 রাকাত সুন্নাত। মনে মনে বলবা, বাড়ির দিকে যাবা, ভুলে।